আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ।
ওদেরকে নিয়ে কথা বলতেছেন না, শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন? আমি কি বলেন? আমি কি একটা ফুটবল যে আমার পাইছেন? হ্যাঁ, আমি ফুটবল বুঝছি। ওদেরকে নিয়ে কথা বলতেছেন না, শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন? আমি কি বলেন? আমি কি একটা ফুটবল যে আমার পাইছেন? হ্যাঁ, আমি ফুটবল বুঝছি।
যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সেই দেশে দুর্নীতিবাজরা থাকবে পাঁচতলায় আর গুণীজনরা থাকবে গাছতলায়। এটাই তো স্বাভাবিক, তাই না?
ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন। মানুষের জীবন কখন কীরকম হয় কেউ বলতে পারে না। গতকালকের হিরো আজকের জিরো। গতকালকে যারা ইনফ্লুয়েন্সার, কন্টেন্ট ক্রিয়েটর দেশে এবং দেশের বাইরে জনপ্রিয়তা অর্জন করেছে, আজকে তারা বিভিন্ন রকম পরিস্থিতির কারণে নিজেকে আত্মগোপনে রাখতে হয়, নিজের গ্রেপ্তারের ভয় পেতে হয়।
Thank you, বিদায় নিচ্ছি। আমার এখনো রোলেক্স পরার সুযোগ হয়নি, এটা মাইকেল কোর্স, তো মাইকেল কোর্স থেকে রোলেক্সে যাবো খুব শীঘ্রই ইনশাআল্লাহ। Thank you, বিদায় নিচ্ছি।
আমার এখনো রোলেক্স পরার সুযোগ হয়নি, এটা মাইকেল কোর্স, তো মাইকেল কোর্স থেকে
ইনশাআল্লাহ। Thank you, বিদায় নিচ্ছি। আমার এখনো রোলেক্স পরার সুযোগ হয়নি, এটা মাইকেল কোর্স।
সকল ভাইরাল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য।